তারপর বল, তোর খবর সবর কি, দিনকাল কেমন যাচ্ছে?
আর বলিস না, একটা মুরগি পাইছিলাম, দুই দিন ধরে আর ফোন ধরে না।
আচ্ছা, কেন রে সমীর, তোর সাথে আবার কি হলো?
আর সমস্যা নাই, দেখি আর মুরগি টুরগি যে অভাব চলছে,
আর বলিস না, পাড়া মহল্লাতে আর নতুন কোনো মুরগি পাওয়া যাচ্ছে না জানিস। আর তার ভিতরে তো আমি ছয় মাস একটু গ্যারেজ হয়েছিলাম, বুঝছিস? এই গ্যারেজ হওয়ার কারণে একটু মানে মুরগি টুরগি কম দেখতে পাচ্ছি। তবে শুন, এই শান্ত যখন গ্যারেজ থেকে বের হয়েছে মানে মনে কর এবার খালি মুরগির উৎপাদন হবে, খালি মুরগিদের ছড়াছড়ি করে দিবি। কিন্তু মুরগি তো পাওয়া যাচ্ছে না রে।
চোখ কান খোলা রাখ।
হ্যাঁ, চোখ কানটা ভালো করে খোলা রাখি।
ওই দেখ নতুন মুরগি।
এত রে নয়া মুরগি, এ মুরগি।
এই এই দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি?
আপনারা আমার আপনারা আমার পথ আটকাইছেন কেন?
পথ আটকাইছি মানে? তোমার নাম কি, বাসা কোথায়? এ এ দাঁড়াও দাঁড়াও,
এই দাঁড়াও।
আমার নাম দিয়ে আপনারা কি করবেন?
কিছু করবো না। আরে চলো না ওখানে বসে একটু গল্প করি। এ তুমি না হয় মাঝে বসবা, আমরা দুজন দুই সাইডে, তাহলে কেমন হবে বল না একটু।
ও সেই মজা হবে রে।
সে এই কই যাও?
এই দাঁড়াও,
আমি বাসায় যাব।
না বাসায় যেতে হবে না।
আমরা পৌঁছায় দিচ্ছি।
দেখ না রে চলে যাচ্ছে, ধর না রে, গেল রে। ওই শুন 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 শুন, দাঁড়া দাঁড়া, ওই যাচ্ছে যা। এই দেখ না রে কি গঠন, কি সাইজ, পুরাই মনে হচ্ছে শোকেসে তুলে রাখার মতো রে, কি সাইজ। ও
এইটা তো কি ছিল, এটা তো আরো আগুন।
সে একদম সে। এই একটু তাকাও না এদিকে।
সামনে থেকে কেমন হবে দেখতে,
হ্যাঁ রে সেই হবে। এই একটু ঘুরো না, তোমার মুখখানা একটু দেখি। যদি পাইতাম তোরে,
ধরতাম তোরে।
আহারে। আপু তুই?
তুই আমার ভাই, তুই আমার ভাই? হ্যাঁ, ছি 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 ছি, আমার এখন তোকে ভাই পরিচয় দিতে লজ্জা হচ্ছে। হ্যাঁ, তুই বখাটে হয়ে গেলি। তুই এতক্ষণ এখানে যা করেছিস না, আমি সব দেখেছি। আর আমি স্বপ্নেও ভাবিনি তুই আমার হাতে চড় খাবি।
সরি আপু,
সরি বলো? হ্যাঁ, আই তো লজ্জা করে না? আমার আব্বু আম্মুকে তোর এগুলা শিখাইছে? ছি ভাইয়া, আমি তোরে কত ভালো জানতাম, আর তুই এইরকম করে বেড়াস।
আমার ভুল হয়ে গেছে আপু, আমি বুঝতে পারিনি এমনটা হবে।
ও আচ্ছা, তোর তো ভুল হবেই। এই যে তোর ফ্রেন্ড দেখতেছি না, এদের সাথে চলস তো তো অবস্থা এরকমই হবে। আমার তোর সাথে একটু কথা বলার ইচ্ছা নাই। তুই আজকে বাসায় আয়।
এই শুন, আমরা না এগুলো ছেড়ে দিই। দেখছিস আজকে আমার বড় আপুর সাথে কি হলো, আমি খুবই লজ্জিত, আমি নিজের কাছে অপমানিত হলাম। আমরা না ভালোর পথে চলে আসি, আমরা এগুলো ছেড়ে দিই, ঠিক আছে?
তাহলে চল, এই খুশিতে আজকে একটা বোতল পাঠিয়ে দিই।
আহারে ব্যথা পাইছস?
শালা মারবি মারবি আস্তে মার, এত জোরে মারে নাকি?
আচ্ছা চ চ, ভালো হয়ে যাবো চ।